Welcome back to my channel Nipa daily ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার আজকের এই কম্বল পরিষ্কারের ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, যেটা আমার অনেক দিনের ইচ্ছা ছিল কম্বলটাকে আমি পরিষ্কার করব একা একাই, কারণ এর আগে পরিষ্কার করার জন্য এটাকে লন্ড্রিতে দেওয়া হয়েছিল, 250 টাকা নিয়েছিল, কিন্তু ওরা ভালো করে পরিষ্কার করেনি, শুধু শুধু আমার পয়সাটাই গেছিলো, কিন্তু মানে একদমই পরিষ্কার করেনি। তো আমি ইউটিউব দেখে অনেকের চ্যানেল, এত গাড়ির আওয়াজ না, আমি ইউটিউবে অনেকের চ্যানেল ফলো করে তারপর নিজে নিজের মন থেকেই এই প্রসেসটা বেছে নিলাম। সেটা হচ্ছে উষ্ণ গরম জল করে তার মধ্যে শ্যাম্পুর পাতা গুলে এই টাওয়ালটার সাহায্যে আমি দুই পিঠটাই ভালো করে পরিষ্কার করে নিলাম। তারপরে ওই জলটা পাল্টিয়ে ফেলে, শ্যাম্পু জলটা পাল্টিয়ে ফেলে তারপর পরে আবার জল নিয়ে, ফ্রেশ জল নিয়ে তার মধ্যে ডেটল দিয়ে মানে অনেকবার এইভাবে ব্রাশ যেহেতু ব্রাশ নেই, ব্রাশের সাহায্যে করলে ভালো হয়, মানে অনেকেরটাই দেখেছি, দেখে আমি নিজের মনের মতো করে করেছি। কিন্তু দেখো তোমরা হয়তো ভালোভাবে লক্ষ্য করলে বা আমার পরবর্তী স্টেপগুলো দেখলে তোমরা বুঝতে পারবে যে জিনিসটা কতটা পরিষ্কার হয়েছে এইভাবে। এইটাকেই মনে হয় ড্রাই ক্লিন বলে। কারণ আমার আর একটা কম্বল আছে যেটা আমি একদম মানে শ্যাম্পু দিয়ে বড় গামলার মধ্যে ভিজিয়ে ধুয়েছিলাম, সেটা কিন্তু নষ্ট করে ফেলেছি, মানে ওর সৌন্দর্যটা আর নেই। ওই জন্য ভাবলাম এই কম্বলটা আরও বেশি ভালো ওটার থেকে, দামি কম্বল এটা, এইটাকে আর ওইভাবে করব না, ওই জন্য এই প্রসেসটা অবলম্বন করলাম। যাই হোক, তোমরা ভালোবেসে যারা আমার এই ভিডিওটা দেখছো তাদের সঙ্গে এখানে আমি কিছু কথা শেয়ার করতে আসলাম। হ্যাঁ, বর্তমানে যা পরিস্থিতি চলছে, আমি মনের ঘেন্নায় বলো, মনের কষ্টে বলো, যাই বলো, আমি ভিডিও মাঝখানে কদিন দেইনি। আর এত কষ্ট করে চ্যানেলটাকে যখন আমি দাঁড় করিয়েছি, এই জায়গা নিয়ে এসে পৌঁছেছি, আমারও তো কোনো পরিশ্রম আছে। আমি জানি আমার ফেস ভ্যালুটা কোথায়, কেন, আমি ওই কথাগুলো আর তোমাদের বলতে চাই না, আমি সবটাই জানি, আমি কখনো সেটাকে অস্বীকার করি না আমার ফেস ভ্যালুটা কোথায়। কিন্তু তাই বলে আমার কি কোনো পরিশ্রম নেই এই চ্যানেলটার জন্য? আর চ্যানেলের কাজ হচ্ছে, অলরেডি হচ্ছে, যখন হয়ে যাবে তখন নিশ্চয়ই তোমাদের জানাবো, আমি নিশ্চয়ই জানাবো, আমি কখনোই লুকোবো না। বা আমি পেমেন্ট পেলেও তোমাদের জানাবো, চ্যানেল যখন মনিটাইজেশন হয়ে যাবে তোমরাই দেখতে পারবে, তোমরা বুঝতেও পারবে, কারণ চ্যানেল মনিটাইজেশন হয়ে গেলে সেখানে অ্যাড চালু হয়ে যাবে, তাই তো? যাই হোক, জানুয়ারি মাসে ফাইনালভাবেই ঠিক হয়ে যাবে। যে করছে তার ঘরে ছোট বাচ্চা আছে একটা, সে একটা সার্ভিস করে, সে পুরো টাইমটা আমাকে দিতে পারছে না। অনেকেই তো অনেকবার অনেকভাবে আমাকে হ্যারাসমেন্ট করলো যে সব কিছু করে দেবে, ঠিক করে দেবে, এই করে দেবে, সেই করে দেবে, কেউ তো কিছু করলো না। তো এই আমার একটা ভাইজি বলতে পারো, আমাকে আন্টি বলে, অনেক দূরে বাড়ি, সেটা এখন ওর পারমিশন ছাড়া আমি বলতে চাই না তোমাদের কাছে। তো ও আমাকে বলেছে, আন্টি তোমার চ্যানেল আমি ঠিক করেই দেবো, তুমি একটু অপেক্ষা করো, আমি একটু ব্যস্ত আছি। ও একটা সার্ভিস করে তো ওই জন্য একটু ব্যস্ত আছে, তো আমি সামনের মাসে যাব কলকাতা, তোমার চ্যানেলটা আমি ঠিক করেই ছাড়বো, তুমি একটু ধৈর্য ধরো আর রেগুলার ভিডিও দাও। ও আমাকে বারবার করে রিকোয়েস্ট করছে, আন্টি তুমি ভিডিও দাও, নাহলে তোমার চ্যানেল বসে যাবে।
তো আমি সেই কারণেই তোমাদের সামনে আবার নতুন করে ভিডিও দেওয়া স্টার্ট করেছি। আর এই যে আন্টি বলে যে আমাকে ডাকে, যে আমার চ্যানেলটা নিয়ে ঠিকঠাক করছে আর কি, অলরেডি কাজ শুরু হয়ে গেছে। আর ও যে ল্যাপটপে কাজ করে সেটা ভিডিও করে আমাকে পাঠিয়েওছে যে আন্টি আমার কাজ আমি করছি, সময় পেলেই তোমার চ্যানেলটা নিয়ে আমি বসে যাই, করি আর কি। তো এই যোগাযোগটা পাপিয়াই করেছিল, যেটা বলেছিল সেই মেয়েটি আমার সঙ্গেও কথা হয় এখন, ফোন নাম্বারে মাঝে মধ্যেই ওর সঙ্গে কথা হয়, ও যোগাযোগ রেখেছে আমার সঙ্গে। আর কাজটাও হচ্ছে, যেহেতু ঘরে বাচ্চা আছে ছোট, সে বাচ্চা দেখাশোনা করার জন্য মনে হয় লোক আছে। আর ওরা হাজব্যান্ড ওয়াইফ দুজনেই চাকরি করে, অনেক দূরে বাড়ি, কলকাতায় মনে হয় বাপের বাড়ি শ্বশুর বাড়ি কিছু একটা হবে। তো ওর সঙ্গে আমার আলাপ হয়েছে, ফোনে হোয়াটসঅ্যাপে কথা হয়। ও দায়িত্ব নিয়েছে, চ্যানেলটা আজ না হয় কাল ঠিক করে দেবে। আর ঠিক হয়ে গেলে তখন তোমরা দেখতেই পারবে যে মনিটাইজেশন হয়ে গেলে অ্যাড চালু হয়ে যাবে, তখন তোমরা বুঝতেই পারবে। তো চলো কম্বল পরিষ্কার করা ভিডিওটা তোমরা একটু কষ্ট করে দেখে নাও, আর কি বলবো বলো, যতক্ষণ না হচ্ছে ততক্ষণ তো তোমাদের বিশ্বাস করাতে পারবো না।
তো উষ্ণ উষ্ণ গরম জলে দুই পিঠ ভালো করে পরিষ্কার করে নিয়ে এই টাওয়ালটার সাহায্যেই করেছি, কারণ আমার কাছে তো ব্রাশ নেই, ওই জন্য টাওয়ালটার সাহায্যেই করলাম। উষ্ণ উষ্ণ গরম জলে শ্যাম্পু গুলিয়ে দুই পিঠ পরিষ্কার করে নেওয়ার পরে আবার ডেটল জল দিয়ে এক পিঠ হয়ে গেছে করা, আর এখন আর এক পিঠ করব, তাহলে ফাইনাল হয়ে যাবে। খুব কষ্ট হচ্ছে, হাত লেগে যাচ্ছে, মানে অনেক বড় কম্বলটা, আর ময়লাও হয়েছিল প্রচণ্ড পরিমাণে। তো লন্ড্রিতে দিলে তো প্রায় 450-500 টাকা নেবে পরিষ্কার করতে। এটা একবার দিয়েও ছিলাম পরিষ্কার করতে, 250 টাকা নিয়েছিল তখন, কিন্তু কিচ্ছু করেনি, আমি যেমন দিয়েছিলাম সেরকমই আমাকে ব্যাক করেছে। যাই হোক, ওই জন্য এবার ইউটিউব দেখে একটু মানে অনেকেরটাই দেখেছি, দেখে আমি নিজের মতো করে পরিষ্কার করলাম। অনেকে অনেক কিছু দিয়ে পরিষ্কার করছে দেখলাম, তো আমার কাছে অত কিছু নেইও, তো নিজের বুদ্ধিতে ওই জন্য উষ্ণ গরম জল দিয়ে শ্যাম্পু দিয়ে পরিষ্কার করলাম ফার্স্টে, তারপর এই ডেটল জল দিয়ে ওয়াশ করছি আর একবার। এবার এটা হয়ে গেলে রোদ্দুরে নিয়ে গিয়ে দেবো। তো চলো সঙ্গে থাকো।
খুব কষ্ট হয়ে গেছে, হাঁপিয়ে যাচ্ছি, জল পাল্টে পাল্টে পরিষ্কার করছি তো। চলো
তো দেখো প্রথমে এটা প্রচুর ময়লা ছিল, প্রচুর ময়লা ছিল। এরমভাবে বারবার জল পাল্টে পাল্টিয়ে রুমাল এই টাওয়ালটার সাহায্যে আমি এপিট ওপিট উল্টে পাল্টে ভালো করে পরিষ্কার করে নিয়ে এটাকে মানে করতে করতে বেলা হয়ে গেছিলো, ওই জন্য ব্যালকনিতেই রোদে দিয়ে দিয়েছিলাম। পরের দিন ছাদে রোদে দিয়ে শুকিয়ে তারপর এখন গায়ে দিচ্ছি। খুব আরাম পাচ্ছি, হালকা হয়ে গেছে। আর যে ডেটলটা দেওয়ার জন্য জীবাণু থাকলে সেটাও নষ্ট হয়ে গেছে, ওই কারণে ডেটলটাও দিয়েছিলাম, ঠিক আছে।
চলো অফ ক্যামেরায় পরিষ্কারটা করে নিই। দেখো এতবার পরিষ্কার করার পরেও এই যে যতবার মানে ফ্রেশ জল দিয়ে ধুচ্ছি, এটা কিন্তু শ্যাম্পু জল না, এটা ডেটল জল, যতবার ধুচ্ছি ততবার এরকম ময়লা মানে নোংরা বেরোচ্ছে। তার মানে এরকম বারবার করলে একদম ক্লিন হয়ে যাচ্ছে জিনিসটা, একদম ক্লিন হয়ে যাচ্ছে। তো আজকের মতো আর একবার করে ছেড়ে দেবো, আর পারছি না। মানে শ্যাম্পু জল দিয়ে একবারই ওয়াশ করেছি, তারপরে দেখো এই যে এই মানে ডেটল জল দিয়ে ধুচ্ছি তো এরকমটা বেরোচ্ছে, প্রচুর নোংরা বেরোচ্ছে। মানে যা বুঝলাম তাতে হচ্ছে জিনিসটা মানে এই প্রসেসটা খুব সুন্দর, ঘরে বসে মানে খুব সুন্দর প্রসেস, এইভাবে করলে পয়সা বেঁচে যাবে আর জিনিসটা ভালোও থাকবে। কেননা লন্ড্রিতে দিলে ওরা কি করে না করে। হ্যাঁ তো চলো আর একবার ওয়াশ করে নিই, জলটা পাল্টিয়ে নিয়ে আসি। এখানে দেখো ব্যালকনিতে মেলে দিয়েছি, কারণ এটা পরিষ্কার করতে করতে অনেকটা বেলা হয়ে গেছে। এখন আর সূর্য প্রায় মানে পড়ন্ত বেলা, এখন ছাদে নিয়ে গিয়ে লাভ নেই। হ্যাঁ অনেক 2 ঘন্টা লেগে গেছে, আমার হাত লেগে যাচ্ছিলো, ওই জন্য রেস্ট নিয়ে নিয়ে আমি পরিষ্কার করলাম এটাকে। তো বারান্দায় এখানে অল্প রোদ্দুর আছে, আর ছাদে নিয়ে গেলাম না, এক্ষুনি রোদ্দুর চলে যাবে বলে। তো এখানটায় একটু ঝুলিয়ে দিলাম, একটু রোদটা হালকা রোদ আছে, লেগে একটু ঝরঝরে হোক। আজকে আর এটাকে ইউজ করবো না, কালকে একদম সকাল সকাল ছাদে দিয়ে আসবো, ঠিক আছে। আর পাচ্ছি না, অনেকটা হয়ে গেছে। এই ব্যালকনিতে দিয়ে দিয়েছি, এই যে একটু একটু রোদ্দুরটা আছে ওই জন্য এখানটাতেই দিলাম, একটু এখানে রোদটা খেয়ে নিক। বেলা পড়ে যাচ্ছে, এবার স্নান করতে যাব।
একটুখানি এখানটায় রোদটা খেয়ে নিই হালকা, তারপরে ভাঁজ করে তুলে রাখবো। কালকে সকালে রোদ্দুরে দেবো, বেলা পড়ে গেছে, আর হবে না। এখন শুকিয়ে নিয়ে দুদিন গায়ে দিই, তারপরে আবার না হয় মাঝখানে একদিন ওয়াশ করবো, তাহলে আরও চকচক করবে। খুব খাটনি। যারা এই ভিডিওটা ছেড়েছে তারা বলছিল যে নাকি 10 মিনিটে হয়ে যাবে। কখনো এটা 10 মিনিটের কাজ নয় গো, প্রচুর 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 খাইয়ে, প্রচুর পরিশ্রমের কাজ, প্রচুর পরিশ্রম। অনেকেই ভিডিও করে ছেড়েছে যে 10 মিনিটের মধ্যে হয়ে যাবে। প্রথম ফার্স্ট ভিডিও আমি দেখেছিলাম ইউটিউবে, সে বলছিল 1 টাকায় কম্বল পরিষ্কার, 1 টাকায় নাকি কম্বল পরিষ্কার হয়ে যাবে, এইরকম দেখেছিলাম প্রথম ভিডিওটা। সেই দিন থেকেই আমার মনের মধ্যে একটা চিন্তা ভাবনা ছিল যে কম্বল এরপরে পরিষ্কার করলে আমি লন্ড্রিতে দেবো না, আমি নিজেই করব। তারপরে এই বছর অনেক ভিডিও দেখেছি, সবার থেকে মানে সাজেশনটা গ্রহণ করে ভেতরে নিয়ে তারপরে নিজের মনের মতো করে করলাম। তো ক্লিন হয়েছে, অনেক হালকা হয়ে গেছে। মানে যে কম্বলটার যে ওয়েট ছিল ফার্স্টে যখন শুরু করলাম, তার থেকে পরিষ্কার করার পরে ফাইনাল মানে অনেক ওয়েটটা কমে গেছে, তার মানে ময়লাটা চলে গেছে, পরিষ্কার হয়ে গেছে। তো চলো, ভিডিওটা কেমন লাগলো, কম্বল পরিষ্কার করার ভিডিওটা তোমাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানিও আমাকে। প্রচুর পরিশ্রম করে হয়ে গেছে আর কি, কষ্ট হচ্ছে। আর হাত তো প্রচণ্ড ব্যথা করছে হাত, জানি না পরে যন্ত্রণা করবে কিনা আর রাত্রিরে, মানে প্রচুর হাতের কাজ, একবার ডান হাতে পাচ্ছি না বলে আবার বাঁ হাতেও করেছি। তো চলো স্নান সেরে পুজো দিতে যাবো, পুজো দেবো। আজকের ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করছি, কম্বল পরিষ্কার করার ভিডিও। তোমরা ভালোবেসে কাকিমার পাশে থেকো, কাকিমা নয় নিপা, নিপার পাশে থেকো, শুধু নিপা, কোনো সম্পর্কের বন্ধনে আর বাঁধতে চায় না নিজেকে। তোমরা ভালোবেসে আমার পাশে থেকো। প্রচণ্ড মাথাটা ধরেছে, একটা ডাঁট খেতে হবে এরপরে, দুপুরে খাওয়া দাওয়ার পরে একটা ডাঁট খেয়ে নেবো। প্রচণ্ড মাথা ধরেছে, মানে পরিশ্রমও হয়েছে। যাই হোক, চলো আজকের মতো এখানেই রাখছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার কম্বল পরিষ্কার করার ভিডিওটা একটু কষ্ট করে দেখো, কেমন? টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।